নমস্কার, আমি আচার্য সোমনাথ শাস্ত্রী। সামনেই একটা গুরুত্বপূর্ণ ট্রানজিট শুরু হবে, 18ই মে থেকে চলবে এবং সেটা চলবে 5ই ডিসেম্বর 2026 পর্যন্ত। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে রাহু ট্রানজিট কেমন যেতে চলেছে? বৃষরাশির 10th হাউসে বসে আছে রাহু, 4th হাউসে বসে আছে কেতু। প্রমোশন হচ্ছে না, প্রমোশন হচ্ছে না, হঠাৎ দেখবেন আপনি একটা ভালো খবর পেলেন, কিন্তু মান সম্মানের জায়গায় রাহু একটু আধটু ডিস্টার্ব দিতে পারে, সেই জায়গাটা আপনারা একটু সচেতনভাবে চলবেন। রাহু দৃষ্টি আপনার কোথায় আছে? আপনার বৃষরাশির ক্ষেত্রে রাহু দৃষ্টি পড়ছে আপনার 6th হাউসে। জায়গা থেকে রোগের যে প্রাদুর্ভাব একটু রাহু বাড়িয়ে দেবে। কী ধরনের প্রবলেম হতে পারে? পেটের প্রবলেম, ফুড পয়জন জাতীয় সমস্যা, ভাইরাসজনিত ফিভার, এই ধরনের প্রবলেম কিন্তু রাহু আপনাদের দিতে পারে। একটু সাবধানতা অবলম্বন করবেন। আর রাহু আপনার দৃষ্টি ইচ্ছে কোথায়? রাহু আপনার দৃষ্টি ইচ্ছে ধনস্থানে দৃষ্টি ইচ্ছে, এটা খুব ইম্পর্টেন্ট। দেখবেন পয়সা আসছে না আসছে না, হঠাৎ করে আপনাদের কোনো পয়সা চলে আসবে। স্মুথলি ব্যাপারটা হবে না, হঠাৎ করে রাহু কোনো লিকুইড বানিয়ে আপনাদের দেবে। আর তার সাথে রাহু আপনার একাদশেও দৃষ্টি রেখেছে, সেই জায়গা থেকে আপনাদের আয় উন্নতির যে জায়গাটা সেটা যথেষ্ট ভালো হবে আপনাদের এই রাহুর ট্রানজিটে। এবার আমরা আসি 4th হাউসে আপনার কেতু বসে আছে, সেই জায়গা থেকে মায়ের কিন্তু কোনো স্বাস্থ্যহানির একটা সম্ভাবনা আছে। এবং ভূমি সংক্রান্ত, মানে যদি আপনারা ধরুন কোনো জমি টমি কিনতে চান, অবশ্যই ভালোভাবে জমির কাগজপত্র চেক করবেন, লয়ারকে দেখাবেন, দেখিয়ে 2-3 বারভাবে চেক করবেন, করে তারপর আপনারা ডিসিশান নেবেন।